প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জে কে হা কত বসকাঙ্গো আগে লঙ্গে থাঙ্গি থাকো নি নাগানা প্রধানমন্ত্রী হা কত নেফটি খাই সামু খাম খাই তঙ্গ হাস্তে বেরামনি হাস লং তের নেঙ্গি ও কক সাকা ডক্টর মানিক সাহা অবনফিল হাফানি বখা থেকে হাস্তে বেরামনি বসন্ত উৎসব আখলাই জাকা আগরতলা ও কংক্রিস বগ্রাখরনি বিটি কলেজ পান্থর খাই জাকা বসন্ত উৎসব তে রেসাবং সামনি বিশেষ থেকে চেঙ্গা তে মন্ত্রী ওকরা ডক্টর মানিক সাহা মানজাকা পুরো নিগম মেয়র দীপক মজুমদার পশ্চিম জিল্লা পরিষদ সহকারী সভাপতি বিশ্বজিৎ সির পশ্চিম কাাস্তে নাইকলফাং ডক্টর বিশাল কুমার পুলিশ সুপার কিরণ কুমার কেন খবী নামক পান্ডা কক্লামার থ মন্ত্রী ওকরা ডক্টর মানিক সাহা সাকা আশ বি বাক আবহাওয়ি টংম হাফং প্রধানমন্ত্রী ন সই সধান মন্ত্রী জতাম লুকরক বাকি ক্লাইকা প্রধান প্রধানমন্ত্রী সাবিমানো করই তাম ন হীন প্রধান মন্ত্রী যোত ব্রমনি লুকরক হামক্রে খী অক্রানো আবহায় নক জাগ বাকান মন্ত্রী জারৈন তাবুক উত্তর পূর্বান টংকশং বলং সাকবে বেদা

তাদের যুবক হোক মহিলা হোক সবাই উন্নতি উনি চান

आ हास्ते हस् बसंत उत्सव गबंख रुचाइ रङलाल्या त्यही दाङसा कब रुख्या बसंत उत्सव नजि बगै कबङ लुतुलाइमि ना वि ट्रेनिङ कलेज पन्थरो जती वि कहाँ कबलुङ ब्रियो रिपोर्ट न्यूज़ टुडे